শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল এগারোটা, আর এখন থেকেই কিন্তু আমার ব্লগটা স্টার্ট করছি। তো অনেক সকালেই কিন্তু উঠে পড়েছি, ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এখন করব হচ্ছে একটু তোমার পরোটার তরকারি। তো অনেকটা পরিমাণে আটা রয়েছে ফ্রিজে মাখা, তো আমরা তো থাকবো না, তো সেই কারণে আটাটা নষ্ট হবে, তাই ভাবলাম একটু পরোটা করে ফেলি। তো সেই কারণেই দেখো একটু আলু আর কুমড়ো দিয়ে একটু ঝাল ঝাল করে তরকারি করব। আর এই তরকারি কিন্তু লুচি হোক পরোটা হোক এর সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর তোমাদের দাদাভাই একটু সকাল সকাল উঠে পড়ছে, কারণ হচ্ছে তোমার একটু কাজ টাজ কারখানায় গুছিয়ে যেতে হবে, আর একজনকে রেখেও যেতে হবে। কারণ এবারে যে আমরা ঘুরতে যাচ্ছি অনেকটা তোমার দিন ধরে, দিন ধরে বলতে তোমার ওই পনেরো দিনের মতন, দশ পনেরো দিনের ব্যাপার আছে। তো সেই কারণে একজনকে যদি কারখানায় না রেখে যাওয়া হয় তো খুব অসুবিধা হয়ে যাবে। তো তাকেই সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে বুঝিয়ে বাঝিয়ে দেওয়ার জন্যই একটু তাড়াতাড়ি করে দু তিন দিন ধরে উঠে পড়ছে। আর তোমরা তো জানো তোমাদের দাদাভাই একাই কারখানায় দেখাশোনা সমস্ত কিছু একাই করে, তো সেই কারণে তার দায়িত্বটা অনেকটাই বেশি। তো দশ পনেরো দিন কোথাও বেরালে না সত্যি খুবই অসুবিধা হয়। তো দেখো এদিকে কিন্তু তোমার একটু দিয়ে দিলাম তোমার কালো জিরে আর তিন চারটে কাঁচা লঙ্কা, আর একটু দিলাম নুন, আর একটু দিলাম হলুদ। তো দিয়ে কিন্তু একদম তরকারিটা করব একটু ঝাল ঝাল করে। আর তোমাদের দাদাভাই আজকে আর বাজারে যায়নি, তো আজকে বলল যে একটু ডিমের ঝোল রান্না করতে। কিছু কেনাকাটিও রয়েছে, তো সেগুলো একটুখানি তোমার আবার দুপুরের দিকে একটু যাবে। তো সেই কারণে আমিও বললাম থাক আর যেতে হবে না বাজারে, তুমি একটু আমি ডিমের ঝোলই রান্না করে ফেলি। তো ডিমের ঝোল করব। আর এদিকে দেখো তরকারিটা হচ্ছে, আর ওদিকে তোমার পরোটাগুলিও দেখো ভেজে নিচ্ছি। আর এখানে দেখো ঘি কিন্তু কৌটোর মধ্যে রয়েছে অনেকটাই, তো এমন ঘিটা জমে গেছে, এত গরমেও দেখো বন্ধুরা ঘি কেমন তোমার জমে থাকে। তো আগে আগে ছোটোবেলায় দেখতাম এই গরম পড়তে না পড়তে ঘি তোমার একদম মানে তেলের মতন হয়ে যেত, কিন্তু এখনকার ঘিগুলি একদম এত গরমেও কিন্তু পুরো শক্ত হয়ে থাকে। জানি না কেন এখন যা সব চারিদিকে ভেজাল বেরাচ্ছে, তো এই ঘিও সেরকমই হবে, তা না হলে এত গরমে কি আর ঘি এরকম থাকে। তো দেখো পরোটাগুলো কিন্তু খেয়ে নিলাম, আর ছেলেরা পরোটা খায়নি, তো কিছুটা পরোটা রয়ে গেছে, ওরা বিকেলের দিকে টিফিনে খেয়ে নেবে। আর এখন করব হচ্ছে ডিমের ঝোল আর একটু বাঁধাকপির তরকারি কড়াইশুঁটি দিয়ে। তো বাঁধাকপির তরকারি কিন্তু এখন খুব একটা ভালো লাগে না, তো আমার দুদিন ধরে খুব বাঁধাকপির তরকারি খেতে ইচ্ছা করছিল, তো অল্প করে একটু বাঁধাকপি কেটে নিয়েছি। আর ছেলের একটু বড় ছেলে বাঁধাকপির বড়া খাবে, তো সেই কারণে ওর জন্যে আবার একটু বড়া করে দেবো। আর এখন কিন্তু দেখো ডিমের ঝোলটা কষিয়ে নিচ্ছি, ডিমের ঝোল না মানে আলুগুলিকে একটু কষিয়ে নিচ্ছি, ডিমের ঝোলটা একটু পাতলা করে করব।
আর এতক্ষণে যেসব বন্ধুরা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো, তো প্লিজ তোমাদেরকে বলছি, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, যদি ভিডিওর কোনো অংশ তোমাদের একটু ভালো লেগে থাকে, প্রতিদিনের মতনই বলছি, একটা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমার পাশে থেকো। আর আমিও কিন্তু ঠিক সময় মতো তোমাদের পরিবারে গিয়ে তোমাদের প্রাপ্য উপহার কিন্তু আমি দিয়ে আসবো। আর যেসব বন্ধুরা আমার পাশে প্রতিনিয়ত আছো, আমিও কিন্তু সব সময়ের জন্যই তোমাদের পাশে আছি, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো প্রতিদিনের মতনই এটা বলতে হয়, সেটাই বললাম। আর এদিকে দেখো এবার কিন্তু বাঁধাকপিটা দেখো কষিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রান্না করছি, মানে বাঁধাকপিটা কোনো পেঁয়াজ টিয়াজ কিছুই দিইনি। তো একটু দিয়েছি তোমার আদা বাটা, একটা টমেটম ছোট টমেটম পেস্ট করে দিয়েছি। আর যেমন একটু দিই নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে কিন্তু বাঁধাকপিটা করেছি। আর রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এটা বাঁধাকপির তরকারি। তো এখন কিন্তু তিনটের মতন বাজে, তোমাদের দাদাভাই চলে এসেছে, তাকে খেতে দিচ্ছি। আর তোমাদের সঙ্গেও কিন্তু রান্নাগুলি শেয়ার করে নিচ্ছি। বাঁধাকপির বড়া করে নিয়েছি। আর এটা হচ্ছে একটুখানি আলু ভাজা, ডিমের অমলেট সকালের দিকে ছেলেরা খেয়েছি। আর এখানে দেখো সেই পাতলা করে ডিমের ঝোলটা কিন্তু করেছি। আর কালারটা দেখো কত সুন্দর এসেছে। তো ছেলেদের এখন দেবো খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করেই কিন্তু বিকেলের দিকে চলে গেছিলাম কিছু ওষুধপত্র কিনতে। আর জানো একটু বাইরের দিকে ঘুরতে গেলে ওষুধপত্র তো লাগেই। তো এখানে জ্বরের ওষুধ থেকে শুরু করে তোমার ঠান্ডার ওষুধ, তারপরে কেটে গেলে যে কেটে গেলে কোনো ওষুধ লাগাতে হবে সেই ওষুধ, সর্দির ওষুধ, নাকের ডপার, জ্বরের ওষুধ, তো সমস্ত কিন্তু কিনে নিয়ে এসেছি। আর এখানে আছে দেখো এটা হচ্ছে তোমার অক্সিজেন যে সিলিন্ডারগুলি হয় সেগুলিও তোমার দুটো রয়েছে। এটা আমার ভাই দিয়েছিল আমাকে, তো ওর কাছ থেকেই নিয়ে এসেছি। আর দুটো ইনহেলার নিয়েছি, যে পাহাড়ে ঠাহাড়ে তোমার গেলে পরে যে যদি শ্বাসের কষ্ট হয়, তো সেই কারণে এটাও কিন্তু ওই আমাকে দিয়েছে। আর দেখো ওষুধপত্র সব কিনে নিয়েছি, একদম তোমার শেষের পর্যায়ে গোছানো, তো এগুলি তো তোমার করতেই হবে। আর এখানে দেখো চার প্যাকেট মুড়ির প্যাকেট নিয়ে নিয়েছি, কারণ ট্রেনে দুদিন থাকতে হবে, যদি কোনো অসুবিধা হয় খেতে টেতে তো একটু শুকনো খাবার তো নিতেই হয়। চানাচুরের প্যাকেট, বাদামের প্যাকেট সমস্ত কিন্তু নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে। তাহলে আজকের মতন সবাইকে টাটা।